জয়পুরহাটের কালাইয়ে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে রাস্তা নির্মাণের অভিযোগ উঠেছে মেসার্স সাবা চৌধুরী এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী রানা চৌধুরীর বিরুদ্ধে। উপজেলার আহমেদাবাদ ইউনিয়নের বানিহারা গ্রামের প্রায় এক কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তাটি চলাচলের উপযোগী করার জন্য নির্মাণ করা হচ্ছে। তবে এক নাম্বার ও পিকেটিটির পরিবর্তে দেওয়া হচ্ছে দুই ও তিন নাম্বার ইটের খোয়া। উপজেলা প্রকৌশলী অফিস জানায়, ঝামুটপুর টু বানিহারা জেডি আরআইডিপি প্রকল্পের আওতায় প্রায় এক কিলোমিটার কাঁচা রাস্তা পাকাকরণের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক কোটি তেরো লক্ষ চুরাশি হাজার দুশো চব্বিশ টাকা চলতি বছরে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে দায়িত্ব পেয়েছে মেসার্স সাবা চৌধুরী নামে এক ঠিকাদারি প্রতিষ্ঠান। এলজিইডির আওতায় বাস্তবায়িত এই প্রকল্পে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে।
দুই নম্বর তিন নম্বর সবইটাই আছে এর সাথে, গোড়া টোরা বিভাগ।
ওরা এটা সবই আছে না?
হ্যাঁ, সব আছে।
তাহলে রাস্তার কাজ কেমন হচ্ছে আপনার, ভালো হচ্ছে না খারাপ?
খারাপই হচ্ছে ভাই, ভালো হয়নি তো।
রাস্তার কাজ হচ্ছে তেমন ভালো না। এই যে খোয়াগুলা দেখতে পাচ্ছেন, এগুলা মানে এক নম্বর ইটাতে কাজ হওয়ার কথা, সেখানে এক নম্বর ইটা হচ্ছে না। মানে এটা বাটার থেকে কিনেছে, ওখানেই থেকেই নিয়ে আসছে, কিন্তু খোয়া বিভিন্ন ধরনের, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, গোড়া সব কিছু আছে।
গোড়া এটাও আছে।
নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে, এভাবে কাজ চলতে থাকলে রাস্তা টেকসই হবে না, বরং এতে সরকারের অর্থ ও জনগণের সম্পদের অপচয় ঘটবে বলে জানান বানিহারা গ্রামের জনসাধারণ।
এটাও তো দেখতেছেন খোয়া এক এক ইনটা এতে এখানে আর মুল্লুকের ধুলা ঢালি এক লিয়ে এসে দেওয়া, রাস্তা ঠিক হচ্ছে কি?
রাস্তার কাজ এখানে সর্বনিম্নমানের বালু এবং সর্বনিম্নমানের এই ইট দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে এখানে। তার মধ্যে রাস্তার মাপও ঠিক নেই।
আচ্ছা, এভাবে কি রাস্তা টিকবে?
এভাবে রাস্তা কিভাবে টিকবে টিকে?
এই বিষয়ে সাবা চৌধুরী এন্টারপ্রাইজের প্রোপ্রাইটর রানা চৌধুরীর সাথে মুঠোফোনে কথা বলার চেষ্টা করলে তিনি বিষয়টি এড়িয়ে যান, কোনো বক্তব্য দিতেও রাজি নন তিনি।
হ্যাঁ, রানা ভাই বলছেন? ওই যে আপনি কি আহমেদাবাদ ইউনিয়নের ওই বানিহারা রাস্তার কাজ করছেন? ভাই, ওখানে তো অনেক অনিয়মের অভিযোগ পাওয়া গেছে, আপনার একটু বক্তব্য লাগতো।
উপজেলা প্রকৌশলী সিরাজুল ইসলামকে বিষয়টি অবগত করলে তিনি জানান, এক নম্বর ও পিকেটিক দিয়ে রাস্তার কাজ হচ্ছে। গত সোমবার তিনি পরিদর্শন করেছেন, তার জানা মতে কাজ ভালো হচ্ছে। এ বিষয়ে উপজেলার সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। রাস্তার ব্যাপক অনিয়ম থাকলেও মানতে নারাজ উপজেলা প্রকৌশলী।
বানিহারা রোডে কাজ চলতেছে ডব্লিউএ, ওখানে গত সোমবারে আমি ভিজিট করেছি, ওখানে কাজের গুণগত মান ভালোই। তারপরে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার জন্য আমি সমাধানের চেষ্টা করতেছি। ওখানে আমার লোক আছে, সার্বক্ষণিক লোক আছে, তারা দিকে শুনে কাজ করতেছে।
আপনি যদি সোমবারে গিয়ে থাকেন, সোমবারের আগে তারা সব করা, আমরা সেখানে সরজমিনে গিয়ে দেখি যে খোয়াগুলোর তিন নম্বর থেকে আমাদের গড়াই পর্যন্ত, মানে আপনি চোখে আসো না কেন?
হুম হুম না, এইরকম ওই যে গড়াই বা তিন নম্বরের এটা আমার চোখে পড়েনি। আমার জানার মতে সেখানে এক নম্বরে পিকেটি থেকে খোয়াই ব্যবহার করা হয়।
আমরা ঠিক থানা পুলিশের পূর্ব দিকে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হুম, না, ওটা ছবি দেখে অত আমি এই ব্যাপারে মন্তব্য করবো না। আমি কি রাস্তায় দেখেছি যে রাস্তায় কাজের গুণগত মান মোটামুটি ভালো। তারপরে কোনো সমস্যা থাকলে আমি সমাধান করার চেষ্টা করব।
ধন্যবাদ।
আচ্ছা।